Damn, son, where'd you find this?
So এটা আমি নিয়েছি মোটো অটো থেকে, আমি দারাজে দেখেছি এটা প্রাইস প্রায় 700-র উপরে। মোটো অটোতে অনেক কমে পেয়েছে গুগলে সার্চ করে, সো এটা সেখান থেকে নেওয়া। ওকে, ওরা অনেক হেভিলি একটা প্যাকিং করে দিয়েছে। আসলে এটাতে ভাঙার কিছু নেই, তারপরে ওরা অনেক হেভি প্যাকেটিং করে দিয়েছে। অনেক সময় যদি ভেঙে যায় যাতে না ভাঙে, অ্যাক্সিডেন্টাল ড্যামেজ যাতে না হয়। সো এটা হচ্ছে সেই মোবাইল হোল্ডারটা, প্লাস্টিক রোটেটিং ফোন ক্লিপ উলানজির। সো এটা হচ্ছে ST22। So এটা আপনার মডেলটা আপনারা গুগলে অথবা আপনার দারাজে পেয়ে যাবেন। ST22 অনেকগুলো শপে এটা নেই, বিডি শপে ছিল কিন্তু অনেক প্রাইসিং অনেক বেশি। Block now with Ulanzi. Okay, so এটাতে তেমন কিছু থাকে না, জাস্ট দুটো কোল্ড শু থাকবে আর কি। ওকে, এখানে কিন্তু একটা এটার যে স্ক্রুটা আছে এটাকে টাইট করার জন্য একটা, এটাকে কি বলে আমি জানি না, সো এটা দিয়ে দিয়েছে। এটা কিন্তু হালকা একটু লুজ কিন্তু চলে, আপনারা চাইলে আর একটু টাইট করে নিতে পারেন। এটার জন্য এটা দেওয়া, এখান থেকে আপনারা ধরে হালকা একটু টাইট করে নেবেন। এখন কিন্তু অনেক টাইট হয়ে গেছে। সো এটা একটা সুবিধা হচ্ছে, এটা কিন্তু আপনার ভার্টিক্যাল এবং হরিজন্টাল দুই লেভেলে আপনারা ভিডিও শ্যুট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার যে ট্রাইপডটা আছে ট্রাইপডটাকে আপনাকে ঘোরাতে হবে না। এবং এটার সাথে আরেকটা নেওয়ার পিছনে হচ্ছে এটার সাথে আপনি কিন্তু কোল্ড শো হিসেবে আপনার যে লাইটিংটা আছে, আমি যে লাইটিংটা এখন ইউজ করতেছি এক্সটার্নাল একটা ট্রাইপড দিয়ে সেটার জন্য। চলুন আপনাকে আগে আমি সেট আপটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো এটা হচ্ছে আমার কারেন্ট সেট আপ। এটা এখানে আমি আমার ট্রাইপডে আমার মোবাইল হোল্ডারটা রাখি এবং মোবাইলটা রাখি, এবং এখানে দেখুন লাইটের জন্য আলাদা একটা হোল্ডার ইউজ করি। সো এই দুটাই ইউজ করি। সো এখন আমি চাইলে এইটা যদি আমি ইউজ করি, সো একটার মাধ্যমে আমি দুটাই ইউজ করতে পারবো, লাইটিং এবং হোল্ডার একই সাথে ইউজ করতে পারবো। চলুন আপনাকে দেখাই। সো এখন এটার সাথে আপনি যদি এটা কোল্ড শোটা ইউজ করেন, এখন এটাকে টাইট করে নেবেন। তো এখন আমি এখানে আমার ফোনটা রাখতে পারবো। এখন এটা দেখুন, এটা কিন্তু আমি এইভাবে সেটিং করে দিলাম যে কোনো একটা প্রোডাক্ট রিভিউর জন্য। সো আমি যদি এখানে সেটিং করে এটাকে আমি এখানে চাইলে ডাইনে বাঁয়ে ঘোরাতে পারবো। আপনি এভাবে এভাবে চাইলে যেভাবে ইচ্ছে এভাবে ভিডিও করতে পারবেন। তো আপনারা এখানে আপনি ফোনটাকে লাগিয়ে দিতে পারেন। এই যে দেখুন হয়ে গেছে আমার নিউ সেট আপ। সো এখন দেখুন আমি এখানে ফোনটা, আমি আমার ফোন এবং লাইটিং দুইটাই একসাথে ইউজ করতেছি। এখন দেখুন অনেক ভালো একটা ভিউ আসতেছে আপনার ফোন থেকে। এই যে এইভাবে আপনারা সেট আপ করে নেবেন, তাহলেই দেখুন আপনার লাইটের সাথে লাইটটা কিন্তু আপনার ফোনের একই সাথে হচ্ছে। আপনার মনে হবে যে আপনার ফোনের যে লাইটটা আছে সেইটাই আপনার ইউজ হচ্ছে, আলাদা করে আপনার কোনো এরকম এক্সটার্নাল ইয়াও ইউজ করতে হবে না, তার কাছে ইউজ করতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু এটা ব্লগিং সেট আপও বানাতে পারবেন। চলুন আপনাদেরকে দেখাই। তো এই যে দেখুন আমার ব্লগিং সেট আপ কিন্তু হয়ে গেছে। সো এইভাবে আপনি দেখুন আপনার ট্রাইপডের মাধ্যমে কিন্তু আপনার ব্লগিং সেট আপও কিন্তু হয়ে গেছে। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।